লাউ, এই যে শাখা থেকে যেটা বের হয়েছে লাউ, এই যে লাউ, এই যে শাখা থেকে বের হয়েছে লাউ, এই যে শাখা থেকে বের হয়েছে, এই যে এটা হচ্ছে লাউ। প্রত্যেকটার মধ্যেই আর কি সেকেন্ড যে ইটা বের হবে প্রত্যেকটার মধ্যে লাউ, কিন্তু প্রধান ডগার মধ্যে মানে এই যে দেখেন সেকেন্ড ডগার মধ্যে প্রত্যেকটার মধ্যে লাউ, প্রত্যেকটার মধ্যে লাউ আছে। এইটা হচ্ছে এই যে দেখেন, এই যে এটা হচ্ছে প্রধান, যেটা কাটা হয়েছিল প্রধান ডগা। আর এই শাখা যেটি বের হয়েছে প্রত্যেকটার মধ্যে দেখেন ফল আছে, এই যে ফল, এই ফল লাউ, এই যে শাখা থেকে যেটা বের হয়েছে লাউ, এই যে লাউ, এই যে শাখা থেকে বের হয়েছে লাউ, এই যে শাখা থেকে বের হয়েছে, এই যে এটা হচ্ছে লাউ। প্রত্যেকটার মধ্যেই আর কি সেকেন্ড যে ইটা বের হবে প্রত্যেকটার মধ্যে লাউ, কিন্তু প্রধান ডগার মধ্যে মানে এই যে দেখেন সেকেন্ড ডগার মধ্যে প্রত্যেকটার মধ্যে লাউ, প্রত্যেকটার মধ্যে লাউ আছে। এইটাই হচ্ছে এই কাটিংটা কেন করাইছি, এই কাটিংটা কেন করাইছি, এই দেখেন এই যে সেকেন্ড যেটি বের হয়েছে প্রত্যেকটার মধ্যে লাউ আছে, এই যে লাউ, সবগুলো লাউ।
হ্যাঁ বুঝতে পারছি। এই কাটিংটা
এই জিনিসটা বুঝতে হবে। এটা আপনাদেরকে দেখে আরও 10 জন শিখবে, এই কারণেই তো আমরা এটা বলি যে, অথচ যারা এই বিষয়টা জানে না তারা করবে কি জানেন, আমি যদি প্রথম ডগাটা কাটাই কইবা এই যে সর্বনাশ আমার করছে, আমার ক্ষেত বাতিল করে দিছে, ঠিক আছে।
হ্যাঁ খ্যাতি খ্যাতি শেষ। এটার যে প্লটগুলো করবো এত উঁচার দরকার নাই তো, মোটামুটি খালি নাঙ্গলদার রেখ দেয়া খালি হারে দিব পানিটা।
এই যে প্রত্যেকটা জেডি কাটিং করানো হয়েছে প্রত্যেকটার মধ্যে আল্লাহর রহমতে লাউ চলে আসছে, আর মূল যে ডগাটা ওটার মধ্যে কিন্তু ই নাই।
কি ওটা ওই পুরোটা জায়গা কত খালি রাম তোর পার জায়গা খালি রাম।
এইটাই আপনাদের যারা আছে তাদেরকে দেখাবেন যে দেখেন এই যে লাউ, এই যে লাউ, এই যে লাউ, আর কি তিনটা পাতা বের হয়েছে, তিনটা পাতার মধ্যেই আপনার লাউ আছে। এইখানে যে কয়টা পাতা বের হয়েছে প্রত্যেকটা পাতার মধ্যে লাউ আছে। এই পাশে যে কয়টা পাতা বের হয়েছে প্রত্যেকটা পাতার মধ্যেই এই যে লাউ আছে।
হ্যাঁ আমি একটু পরামর্শ তো অনেক দিই, আমি নিজেও করি। আরেকটা বিষয়, মানে ওই প্রথম শাখাটা গুড়ির মধ্যে ওঠার পরে কি ডুগাটা কাটতে হইব?
হ্যাঁ, না, এটা যখন 12টা পাতা হবে আপনার গাছটা শুরু হবে, শুরু হওয়ার পরে 12টা পাতা হইলেই আপনার এটাই করবেন।
12 পাতা ও আচ্ছা আচ্ছা।
12টা পাতা হলে পরে এটা কেটে দিবেন।
আরেকটা বিষয় যে অনেকে বলে আপনার ওই যে ওই ফুল ইয়া করাইতে, মানে একটা ফুল আরেকটা ফুলের মানে স্পর্শ করাইতে পরাগায়ন।
পরাগায়ন করানোর জন্য এটা হচ্ছে, পরাগায়নটা হচ্ছে কি, যখন আপনার ইয়ের ফুলের সংখ্যা কম থাকে, যে আপনার ওই যে পুরুষ ফুল নাই, শুধু এই যে আপনার স্ত্রী ফুল আর কি, লাউ আলা যে ফুলটা আছে এইটা আছে, তখন দেখা যায় কি যদি আপনার এই যে স্বাভাবিকভাবে পরাগায়নটা হয় না, কারণ ফুল আছে একটা, ওইখান থেকে পরাগায়ন হবে কি হবে না একটা ইয়ের মধ্যে থাকে, সন্দেহের মধ্যে থাকে, তখন হচ্ছে ম্যানুয়ালি যে আরে হাতে এই পরাগায়নটা করানো হয়, ঠিক আছে।
দেখেন আল্লাহর রহমতে এই জিনিসগুলোই দেখাবেন যে এই যে দেখেন আমি ডগা কাটছি, ডগা কাটার পরে আমার যে কয়টা শাখা দিছে প্রত্যেকটার মধ্যেই আছে। আচ্ছা, ভালো থাকেন, ভালো লাগলো আর কি যে কথা মতো কাজ করছেন, ফলাফলও পাইছেন, ঠিক আছে।